এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, জাতীয় নির্বাচন কমিশনকে চিঠির উত্তর দিল মুখ্য সচিব। চিঠির পরিপ্রেক্ষিতে অভ্যন্তরীণ তদন্ত শুরু, চার অফিসারকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়নি রাজ্যের তরফে। তদন্তের পরেই পরবর্তী পদক্ষেপ, আপাতত সরানো হলো তাদের কাজ থেকে। আমরা জানি যে দুই ইআরও এবং দুই এইআরও কে সাসপেন্ডের কথা কিন্তু জানানো হয়েছিল নির্বাচন কমিশনের তরফে ভোটার তালিকায় কারচুপির অভিযোগে, এবং তারই প্রেক্ষিতে আমরা জানি যে নির্বাচন কমিশন কিন্তু রাজ্যকে সময়সীমা বেঁধে দিয়েছিল, আজ দুপুর 3টের মধ্যে উত্তর দিতে হবে, এবং অবশেষে এবার রাজ্যের তরফে উত্তর দেওয়া হলো, সাসপেন্ড করা হলো না সেই অফিসারদের, কিন্তু আপাতত তাদের কাজ থেকে সরানো হয়েছে। চিঠির পরিপ্রেক্ষিতে অভ্যন্তরীণ তদন্ত শুরু, চার অফিসারকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিল না রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনকে চিঠির উত্তর দিলেন মুখ্য সচিব মনোজ পান্ত। ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান দা, চার সেই অফিসারকে ইআরও এবং এইআরও অফিসারদের সরানোর কোনোভাবেই কিন্তু সাসপেন্ডের সিদ্ধান্ত নিল না রাজ্য।
একেবারেই দেখো দেওয়া হয়েছে, সেখানে কিন্তু চিঠিতে স্পষ্টভাবে মুখ্য সচিব যে চিঠি পাঠিয়েছেন সেখানে কিন্তু স্পষ্টভাবে কয়েকটা বিষয় তিনি উল্লেখ করে দিয়েছেন এবং সেখানে তিনি লিখেছেন যে প্রত্যেকে যারা কাজ করেন তাদের নিজস্ব নিজস্ব কাজকর্ম থাকে, দায়বদ্ধতা থাকে কাজের প্রতি, এবং এইখানে দেখা যাচ্ছে যে তারা নিজস্ব কাজ করার পাশাপাশি তারা কিন্তু এই ইলেকশনের কাজগুলো তারা করেন, নির্বাচনের কাজগুলো পাশাপাশি করে। সুতরাং তাদেরকে দুজনকে, পাঁচজনের কথা নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল, সেখান থেকে দুজনকে তাদেরকে নির্বাচনী কাজকর্ম করার থেকে কিন্তু অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ তারা নির্বাচনী কাজ করবেন না, বাকি যা যা কাজ করার তারা করতে পারবেন। পাশাপাশি সেখানে কিন্তু আরেকটা বিষয় স্পষ্ট হয়ে গেল যে তারা কিন্তু সাসপেন্ড করলো না, অর্থাৎ যে এফআইআর করে তাদেরকে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেইটাও কিন্তু তারা করলেন না। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিলেন যে তাদের কর্মচারী যারা এখানে কাজ করছেন তারা কিন্তু প্রত্যেকেই ভালোভাবে কাজ করছেন, দায়িত্ব নিয়ে কাজ করছেন এবং তাদের কাজ করার পাশাপাশি তাদের নির্বাচনে আলাদাভাবে তাদের এই কাজটা করতে হয়। সুতরাং সেখানে কোনো রকম ভাবেই তারা নিজস্বভাবে একটা ইনভেস্টিগেশন করছে। ইনভেস্টিগেশন যে 5ই আগস্ট এবং 8ই আগস্ট যে চিঠি এসেছিল তার পরিপ্রেক্ষিতে তারা একটা তদন্ত করছেন, সেই তদন্তের রিপোর্ট আসার পরই তারা কিন্তু পরবর্তী সিদ্ধান্ত বলেই চিঠিতে উল্লেখ করে জানিয়ে দিয়েছেন। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ দীপ্তিমান দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। অর্থাৎ 5ই অগস্ট এবং 8ই অগস্ট যে চিঠি এসেছিল তার ভিত্তিতে কিন্তু তদন্ত চলছে, কিন্তু কোনোভাবেই কিন্তু সেই চার অফিসারকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হলো না রাজ্যের তরফে, আপাতত সরানো হয়েছে তাদের কাজ থেকে। আমরা জানি যে সময়সীমা কিন্তু বেঁধে দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফে আজ দুপুর 3টে পর্যন্ত, তখনও পর্যন্ত কোনো উত্তর দেওয়া হয়নি রাজ্যের তরফে, কিন্তু এবার উত্তর দেওয়া হলো রাজ্যের তরফে, বলে দেওয়া হলো যে অভ্যন্তরীণ তদন্ত কিন্তু শুরু হয়েছে।
আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, 4 অফিসারকে কিন্তু সাসপেন্ড করার কথা বলা হয়েছিল নির্বাচন কমিশনের তরফে ভোটার তালিকায় কারচুপির অভিযোগে, এবং রাজ্যকে সেই প্রেক্ষিতে চিঠিও দেওয়া হয়েছিল। আজ দুপুর 3টের মধ্যে সেই উত্তর দেওয়ার কথা ছিল রাজ্যের, কিন্তু আমরা দেখি যে 3টের মধ্যে কিন্তু উত্তর দেওয়া হয়নি রাজ্যের তরফে। তবে এবার নির্বাচন কমিশনকে চিঠি মুখ্য সচিব মনোজ পান্থে স্পষ্টত জানিয়ে দেওয়া হলো 4 অফিসারকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিচ্ছে না রাজ্য, তবে আপাতত সরানো হচ্ছে তাদের কাছ থেকে। নির্বাচন কমিশনকে এবার চিঠি মুখ্য সচিবের তরফে। এই মুহূর্তে বিগ ব্রেকিং খবর আপনাদের জানিয়ে রাখি যে 2 ইআরও এবং 2 এইআরও অফিসারের বিরুদ্ধে কিন্তু সাসপেনশনের যে জারি করা হয়েছিল নির্বাচন কমিশনের তরফে, পাশাপাশি এফআইআর জারি করা হয়েছিল। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন কাউকে সাসপেন্ড হতে তিনি দেবেন না, এবং তারপরে নির্বাচন কমিশন কিন্তু রাজ্যের কাছে উত্তর চায় কি করতে চলেছে রাজ্য। আজকে সময়সীমাও বেঁধে দেওয়া হয় দুপুর 3টে পর্যন্ত। দুপুর 3টের মধ্যেও আমরা দেখি কোনো উত্তর কিন্তু দেওয়া হয়নি রাজ্যের তরফে। তবে এবার নির্বাচন কমিশনকে চিঠি মুখ্য সচিবের, 4 অফিসারকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিল না রাজ্য, আপাতত সরানো হলো তাদের কাছ থেকে। 5ই এবং 8ই অগস্টের যেই চিঠি নির্বাচন কমিশনের তরফে দেওয়া হয় সেই চিঠির প্রেক্ষিতে তদন্ত চলছে। নির্বাচন কমিশনকে চিঠি এবার মুখ্য সচিব মনোজ পান্থের। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, নির্বাচন কমিশনকে কিন্তু চিঠি মুখ্য সচিব মনোজ পান্থের, সাসপেন্ড নয়, অভ্যন্তরীণ অনুসন্ধান চলছে, আপাতত সরানো হলো না কাউকেই কিন্তু কাজ থেকে। 4 অফিসারকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিল না রাজ্য, অভিযুক্ত 4 অফিসারকে ভোটের কাজ থেকে সরানো হলো। ভোটের কাজ থেকে সরানো হয়েছে সেই 4 অফিসারকে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, 2 ইআরও এবং এইআরও অফিসারের বিরুদ্ধে যে অভিযোগ ছিল তাদেরকে সাসপেন্ড করা হলো না রাজ্যের তরফে, তবে তাদের কাজ থেকে সরানো হয়েছে, ভোটের কাজ থেকে তাদের সরানো হয়েছে।
আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, চার অফিসারকেই কিন্তু সাসপেন্ড করলো না রাজ্য, বরং ভোটের কাজ থেকে তাদের সরানো হয়েছে। নির্বাচন কমিশন যে অভিযোগ তুলেছিল যে দুই ইআরও এবং দুই এইআরও অফিসার তারা ভোটার তালিকায় কারচুপির অভিযোগে তাদেরকে সাসপেন্ড করা হয়, পাশাপাশি তাদের বিরুদ্ধে এফআইআর নেওয়ার কথাও কিন্তু জানানো হয় নির্বাচন কমিশনের তরফে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন কাউকে কিন্তু সাসপেন্ড করা হবে না।